সাম্প্রতিক সময়ে আইপিএলে দুরন্ত পারফরমেন্স করে ভারতীয় জাতীয় দলে একাধিক তারকা ক্রিকেটার জায়গা করে নিয়েছেন। তাদের মধ্যে অন্যতম কলকাতা নাইট রাইডার্সের তারকা ব্যাটসম্যান রিঙ্কু সিং অন্যতম একটি নাম। তিনি বর্তমানে ব্যাটিংয়ের সঙ্গে সঙ্গে বল হাতেও দলকে ভরসা দিচ্ছেন। অন্যদিকে 2025 আইপিএলের আগে মেগা অকশান হবে। এই অকশানের আগে কেকেআর যদি তাকে ছেড়ে দেয় তাহলে রিঙ্কু সিং কোন টিমের হয়ে খেলতে পছন্দ করবেন এবার তিনি জানিয়ে দিলেন। গত বছর আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে রিঙ্কু সিং দুরন্ত ফর্মে ছিলেন। তিনি গুজরাট টাইটান্সের বিরুদ্ধে ম্যাচের শেষ ওভারের শেষ 5 বলে 5টি ছয় মেরে অবিশ্বাস্যভাবে জয় এনে দিয়ে লাইমলাইটে এসেছিলেন। তারপর আইপিএলে ধারাবাহিকভাবে অসাধারণ পারফরমেন্স করার পর রিঙ্কু সিং জাতীয় দলেও জায়গা করে নিয়ে নিজের প্রতিভার পরিচয় দেন। সম্প্রতি টি-20 বিশ্বকাপেও ভারতীয় টিমের রিজার্ভ হিসাবে টিমে ছিলেন। অন্যদিকে 2025 সালের আইপিএলের আগে হতে চলেছে মেগা অকশন। এই অকশনের আগে টিমগুলিকে বেশিরভাগ প্লেয়ারকেই ছাড়তে হবে। ফলে যদি কলকাতা নাইট রাইডার্স রিঙ্কু সিংকে ছেড়ে দেয় তাহলে তিনি কোন টিমে যেতে পারেন তা নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা চলছিল। এবার রিঙ্কু সিং এক ইন্টারভিউতে বলেন, আমি জানি না আমায় টিমে রাখা হবে নাকি হবে না, আমায় অকশানে যেতে হবে নাকি হবে না। রিঙ্কু সিং আরও বলেন, তবে কেকেআর আমায় ছেড়ে দিলে আমি আরসিবির হয়ে খেলতে পছন্দ করব, কারণ টিমে বিরাট কোহলির মতো প্লেয়ার আছেন।